নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন দিনের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বাড়ির সামনের যে ছোট্ট মতো আমার উঠোনটি আছে সেটাকে একবার পরিদর্শন করিয়ে দিলাম। ওই সাইডে একটি গাছ আছে, জবা গাছ, খুব থোকা থোকা ফুল হয়। আজকে বেশ অনেকখানি ফুল হয়েছে, মানে মোট 5-6টা আর কি, হ্যাঁ অনেকটাই হয়েছে। সেখান থেকে ফুল তুলতে চলে এলাম। সকালবেলা ফুল তুলতে ভীষণই ভালো লাগে, মনে হয় ফুল তুলে পুজো দিতে আরও অনেক ভালো লাগে আর কি। সেই জন্য ফুলগুলো তুলে নিয়ে এবারে লেগে পড়লাম রান্নায়। আজকে চৈত্র সংক্রান্তি, তাই পাঁচন হচ্ছে মাস্ট করতেই হবে। তাই 5 রকমের সবজি কেটে নিলাম, তার মধ্যে পটল, আলু, ডাঁটা, কুমড়ো এই আছে, আর থোড় বড়া ভেজে রেখেছি। এখানে একটা মশলা, সেটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও টমেটো আটা বাটা। আর প্রথমে টমেটোগুলো আলাদা করে ভেজে নিলাম, আর বড়াগুলো ভেজে রেখে দিয়েছি এই তরকারিতেই দেবো বলে। এবার কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন আর গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এরপর একে একে সবজিগুলো সব ভেজে নেবো। পটলটা তো ভেজে তুলে রেখেছি, এবার সবজিগুলোকে সব ভেজে নেবো। সবজিগুলোর মধ্যে যে আলু, কুমড়ো, ডাঁটা এগুলো যে আছে ভেজে এবারে থোরটাও অ্যাড করে দিলাম। থোরটা নুন দিয়ে জল দিয়ে চটকে রেখেছিলাম, তারপর জলটা ঝরিয়ে দিয়ে দিয়েছি আর কি। দিয়ে এবারে ঢেকে ঢেকে সাতলাতে হবে, মশলাটা দিয়ে দিলাম। এবারে ঢেকে ঢেকে সাতলে জল ঢেলে ফোটানোর আগে, মানে ফুটে নামানোর আগে বড়াগুলো নিয়ে এক ফুট দিয়ে নামিয়ে দিলে তরকারি রেডি হয়ে যাবে। এবার দেখে নাও আমার তরকারি ফাইনাল লুক। আর দুপুরবেলা আজকে লাঞ্চ মেনু কী হয়েছে। আজকে হয়েছে টকের ডালটা, আম দিয়ে ডাল আর কি। আজকেই প্রথম আম দিয়ে আম খাওয়া হয়, মা ষষ্ঠীকে বা শিবের মাথায় আম দিয়ে আম খাওয়া হয়। এবং তরকারিটা দেখে নাও, তরকারিটার লুকসটা খুব খেতেও খুব ভালো হয়েছিল। বড়া যখন ভেজেছিলাম কয়েকটা বড়া ডাল দিয়ে খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর তেতো আজকে খেতে হয়, তেতো আর বেগুন ভাজা আছে, আর আছে ভাত। এবারে চলে এলাম নেক্সট ডেতে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ আর ঈদের জন্য আমার কাজের যে দিদি আছে উনি এখন আসছেন না, ছুটি নিয়েছেন, তাই আমাকেই ঘর মোছা আর ঝাড় দেওয়া এগুলো করতে হচ্ছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম, কারণ পয়লা বৈশাখের দিন একটু ঘর দোর না বাসি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করলে ভালো লাগে না, সেই জন্য ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম। আর আমি হচ্ছে যখন কাজের দিদি আসে না, এই লাঠি দিয়ে মুছে নিই, আর দিদি হচ্ছে ন্যাকড়া দিয়ে ঘর মোছে, আমি লাঠি দিয়েই মুছে নিই। এবারে পুজো দিয়ে নিলাম, স্নান করে ফুল তো তোলাই ছিল, দিয়ে পুজো দিয়ে নিলাম। এবারে রেখে পড়বো রান্নায়। আজকে যেহেতু পয়লা বৈশাখ, কিছুটা স্পেশাল রান্না বলতে মাটন হচ্ছে। মাটনের রেওয়াজি খাসির আর কি ঝোল ঝোল করবো, প্রেশার কুকারেই করবো একেবারে। প্রেশার কুকারের মধ্যে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, আর এটা ম্যারিনেশন করা ছিল। দেখো কি সুন্দর লাল লাল ঝোলটা, কালারটা খুব সুন্দর, খেতে ভীষণই সুন্দর হয়েছিল। আর আমি ঝোলের মধ্যে গোটা রসুন দিই, এই রসুন খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে ভাত আর উচ্ছে ভাজা আর স্যালাড। আর মাংস হলে আমাদের বাড়িতে আর কেউ কিছু খেতে চায় না, বিশেষ করে খাসির মাংস। এবারে প্রত্যেক বছরের মতো এবছর হালখাতা, ছোটোবেলা থেকে বাবা দাদুদের সাথে যেতাম, এখন আর আমার যাওয়া হয় না। আমার ছেলে গেছিলো আমার হাজব্যান্ডের সাথে হালখাতা করতে একটা সোনার দোকানে। সোনার দোকানে ওরই একটা গলার রুপোর চেন মায়েরও দেওয়া ছিল, সেটাই আনতে গেছিলো। হালখাতাতে যা দেয় আর কি, ওই ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার, ওই একটা মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেটে রসগোল্লাই করেছিলো, এটাই একটা ভালো করেছিল হালখাতার এই লেখা লকেটটা। তো আজকের মতন ভিডিওটা এখানে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।